आज सुते दरिया तान की तान की तान की टूट जाए राजा जी।
রে কি কইতাম আপনার দুনিয়া দুনিয়া না দুনিয়া এগুলো দেখছেন হইবনি খেলার দেখছেন নি কি দেয় মানে এগুন কনফার্ম জান্নাতি, এগুন একদম কনফার্ম জান্নাতি। দেখছেন নি কি সুন্দর কালো বগরা, একদম কালো সানগালা, একদম হিজাব মিজাব ফরি, কি সুন্দর দেখছেন নি তুট গায়ে রাজা যে গান কি না দেখছেন নি চশমা টশমা গুলি হয়ে যান। আর এগুন তো কি কইতাম ওই চট্টগ্রাম যে ডিসি পার্ক আছে না, ডিসি পার্কে যায় নতুন একটা টিকটক কি একটা এবার করছে, হেঁটে যায় তো এগুনে যে ভিডিও শুরু করে দিছে হাজার হাজার মানুষের সামনে, এগুন আসতে এগুন একটা শরম লাগেন না। সেগুলো হাজার হাজার মানুষের সামনে কি কোমর ডুলা ডুলা নাচে, কোনদিন কোমর তোমার খুলি হয়ে যায়। তো এঙ্গে দেখছেন এটা পুরা কনফার্ম জান্নাতি। আজ যা দুই তিন দিন ধরে ফেসবুকে ঢুকতে হারিয়েন না, এ খাইলে এগুন আইয়ে খাইলে এগুন আইয়ে। তো এই হিল্লা বলি ভিডিও একে মা বানাবেলা চলিয়েছি। তো একখানা এগুলো লই কুদু কথা কইতাম আইছিলাম আর কি। তো কই যে আর মনে হয় এগুন মানে ভুলে ভুলে মানে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে, মানে পরিবারের সাফে বাংলা মানে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। এগুন কিন্তু প্রকৃতপক্ষে কি ওই টিকটকার এবং ওই স্কুলে পড়ুয়া এগুলো এগুলো আসলে এগুলো মাদ্রাসা ছাত্রী হিসাবে এগুলো এ হইতো না। ও আরও যে কদিন বাদে দেখলাম মাদ্রাসা ছাত্র গিয়া আরে কি না টুপি লাগায় না আছে রাতে। তো ও হোলা হাইনে কমেন্ট করে, কেউ কমেন্ট করে মানে পরিবারের চাপে এগুন নাকি ওই যে মাদ্রাসায় ভর্তি হয়েছে, মানে মনসার স্কুলে পরিবার সাথে ভর্তি করা দিয়েছে কোনটে মাদ্রাসায় এই চারে। তো দেখছেন না ডিসি পার্কে এগুলো কি নাচ, এগুলো উয়ালার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো মনারা তোমরা তো বেগুন ভালো আছো দেখছো নি, আফাইয়ের কি এক ফ্যাশন দেখছো নি, কি নাচা নাচে এই ক্যামেরা ইঞ্জিন গুড়ি গুড়ি নাচে যে দেখছো নি, হিতিতে কেনা হায়া সরম বলতে কেনা কিছু লাগেন না বুঝছেন। এগুনের কি এগুনের মানে কি কইতাম, এগুন আসলে জীবনে মানুষ হইতো না। দেখছেন নি হিতি কি নাচা নাচে, দর্শকে মজা হলর কি নাচ আছে উয়া। অবশ্য জামাইয়ের সামনে নাচ বেলা করলে সেগুলো নাচতো না, জামার যদি কেনা চা বানাবেন বেলা কয় অন্যরকম দাম করে দুম চা কিন্তু বানায় আনি দিব, হওয়া দিয়েছে না সেটা থাকতো না। কিন্তু অন্যের বেলা হলে দেখছেন নি ষোলো আনা ষোলো আনা দেখছেন নি, মান্য গল দেখছেন নি গুড়ি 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 কি সুন্দর কিনা আছে, মানে কি জনে মানে কার সামনে কেউ নাই, হাজার হাজার দর্শকের সামনে নাচে, সেগুন সেলিব্রিটি সেগুন বহুত কিছু বুঝছেন না, এগুন নিজে নিজে বহুত কিছু মনে করে, ভাইরাল বেলা বহুত কিছু করে। তো কি কইতাম বুঝছেন নি। তো আপনারা ডিসি পার্কে যাইয়েন, তো আমরা হোলা হেন আমি চিন্তা করিয়ে যাই ডিসি পার্কে যাই যে ডান্স দিব, ডান্স দিয়ে যাই ভাইরাল হয়ে যেতে দেখো। এখন বেগুন কর ভাইয়া তুই ভাইরাল হয়ে যা ভাইরাল হয়ে যা, তুই কইছেন যাই এটা বোর গাইতে কাট দি যাই সেই ডান্স দিয়ে দিব আইনে ভাইরাল বুঝছেন না।